কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার ছোট বন্ধুরা, আসুন আমরা দরুদে পাক পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার উপস্থিত হয়েছি আপনাদের বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে কি
উজ্জ্বল ভবিষ্যৎ।
যার নাম হচ্ছে কি উজ্জ্বল ভবিষ্যৎ।
উজ্জ্বল ভবিষ্যৎ।
জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি জানি আপনারা দেখছেন, যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, তাদেরকে সবাইকে জানাই আমাদের অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও যে উপস্থিত হয়েছে আপনাদের অনুষ্ঠান নিয়ে, এই অনুষ্ঠানে আজ আমরা বিভিন্ন সেগমেন্ট দ্বারা সজ্জিত করেছি। আসুন আজ আমরা যে ঘটনা রেখেছি, ঘটনা শুনি, মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ, হৃদয়ের কান দিয়ে শুনবো এবং এর উপর আমল করব। এক পরিবার, তারা জঙ্গলে বসবাস করত। তাদের একটি মোরগ ছিল, একটি গাধা ছিল এবং একটি কুকুর ছিল। মোরগের কাজ কি ছিল? তাদেরকে ফজরের সময় কুকরু কুক বলে আজান দিয়ে ঘুম থেকে কি করত, তুলে দিত, তারা ফজরের নামাজ আদায় করত। এবং গাধা ছিল, গাধা তাদের জিনিসপত্র নিয়ে আসা যাওয়া করতো, হ্যাঁ, এই মালগুলো বহন করত, পানি নিয়ে আসতো কূপ থেকে তুলে তার পিঠের উপরে দেওয়া হতো, সে বাড়ি পর্যন্ত এনে দিত। বুঝাতে পারছে আপনাদেরকে? এবং যে কুকুর ছিল, এই কুকুর কি দিত? তাদের বাসাকে পাহারা দিত, যেন তাদের বাসাতে কেউ না ঢুকে, এ কাউকে দেখলে ঘেউ ঘেউ করতো। এই তিনটা প্রাণী তাদের বাসায় ছিল। একদিন এদের বাড়িতে শিয়াল প্রবেশ করে। সে শিয়াল তাদের যে মোরগ ছিল, মোরগকে খেয়ে ফেলে। তার মা টেনশনে পড়ে যায়, তার সন্তানের কাছে বলছে, বাবা আমাদের সাথে এমন হওয়ার ছিল। তখন তার সন্তান তাকে কি দেয়? সান্ত্বনা দেয়, মা টেনশন করো না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মাশাআল্লাহ, আপনারা অনেক সুন্দর বোঝেন। তাদের যে ইয়া ছিল গাধা, এই গাধা বাইরে গিয়েছিল, এই গাধাকে কি করেছে? এক নেকড়ে আক্রমণ করে খেয়ে ফেলে। এখন তার মা জানতে পেরে খুব কষ্ট পেল, আমাদের এখন মালগুলো কে এগুলো বহন করবে, আর তো নাই, প্রাণী ছিল আমাদের একটি গাধা। তার মা বলতে সন্তানের কাছে আছে, বাবা আমাদের সাথে এমন হওয়ার ছিল। তখন তার সন্তান কি করে? মা তুমি টেনশন করো না, সান্ত্বনা দিচ্ছে, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। কিছুদিন পর তাদের বাসায় যে কুকুর পাহারা দিত, সে কুকুর অসুস্থ হয়ে পড়ে ছটপট ছটপট করে কি করে মারা যায়। এখন শুনুন, তার মা হতাশ হয়ে পড়ে, আমাদের বাড়ি এখন এই জঙ্গলে কে পাহারা দিবে? কুকুর ছিল পাহারা দিত। তার সন্তানকে আসে বলতেছে, বাবা আমাদের সাথেই এমন হওয়ার ছিল কি? তখন তার সন্তান বলে, মা তুমি টেনশন করো না, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। কিছুদিন পর সে গ্রামে জানেন কি হয়, ডাকাতের দল, কিসের দল? ডাকাতের দল আক্রমণ করে। যেগুলো বাড়িতে পশু প্রাণী ছিল, আওয়াজ শুনেছে, তাদের বাসায় প্রবেশ করে সবকিছু কি করে, সবকিছু ডাকাতি করে তাদেরকে বন্দি করে ফেলে। এখন সকালবেলা তারা উঠলো, তারা জানতে পেলো ডাকাতি হয়েছে। তখন সন্তান তার মায়ের কাছে যায়, বলতেছে, মা দেখলে তো আল্লাহ যা করেন ভালোর জন্য করে। আজকে যদি আমাদের পশু প্রাণী থাকতো, এই তিনটি প্রাণী যদি থাকতো আমাদের বাড়িতে, আমরাও কি হইতাম? ডাকাতের ডাকাতিতে আমরাও কি হয়ে যেতাম? ধ্বংস হয়ে যেতাম। বুঝাইতে পারছি বন্ধুরা? তো দেখেন এখান থেকে আমরা কত কি শিখতে পারলাম। আর যদি তাদের বাসায় পশু প্রাণী থাকতো তো তারা তারাও কি হয়ে যেত, ডাকাতের আক্রমণে তারাও আহত হইতে পারতো, হ্যাঁ তারা ঘর বাড়ি হারিয়ে ফেলতো, অনেক মুসিবত অনেক টেনশনে তারা পড়ে যেত। কিন্তু আল্লাহ কি করেন, যা করেন ভালোর জন্য করেন। এবং যে যুবক ছিল, যে সন্তান ছিল, তার অটল হয়ে গেল। তো ইনশাআল্লাহ আমরা আমাদের সাথে যেগুলো ঘটনা ঘটবে, তো আমরা কি করব? হতাশ হব? আমরা পেরেশানি পড়ে যাব? মানুষকে বলবো? আমরা কি করব? সদা সর্বদা আল্লাহ পাকের কি করব? শুকরিয়া জ্ঞাপন করব। যদি কখনো আমরা পিছলে পড়ে যাই, হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, টেনশনে পড়ে গেলাম, পরীক্ষায় ফেল করলাম, তো আমরা কি করব? আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। যে মুসিবত ছোট রয়েছে এর বড় মুসিবত রয়েছে বন্ধুরা। এবং আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা রয়েছে, মন দিয়ে শুনুন, অন্তরের কান দিয়ে শুনুন বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা মুসিবতে পড়ে যায় তখন আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করে, আল্লাহ পাক তার উপর কি হয়ে যায়? রাজি হয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ পাক তার উপরেই রাজি থাকেন যাকে আল্লাহ পাক ভালোবাসেন। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান কে বলুন তো? সৌভাগ্যবান কে? যে বিপদগ্রস্ত হয়ে যায়, যে পেরেশানিতে পড়ে যায়, সে কি সৌভাগ্যবান। তো ইনশাআল্লাহ আমরা মনে করব আল্লাহ পাক আমাকে ভালোবাসে বলে আজ আমার উপর মুসিবত পেরেশান এসেছে। তো আমাদের নবী আরো কি বলেন? বলেন ওই বিপদগ্রস্ত ব্যক্তি যখন আল্লাহর কাছে হাত তুলে, হে আমার প্রতিপালক, তখন আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা, তুমি আমার কাছ থেকে চাও, আমি তোমাকে তা প্রদান করব। সুবহানাল্লাহ। তো দেখেন সৌভাগ্যবান কারা বলুন তো?
যারা ধৈর্য ধারণ করেন। আল্লাহ যা করেন কিসের জন্য করেন? ভালোর জন্যই করেন। ইনশাআল্লাহ এর উপর আমরা কি করব? আমল করব ইনশাআল্লাহুল কারীম। জি ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমাদের ডান পাশে যে ইসলামী ভাই রয়েছে, বাম পাশের ইসলামী ভাই যারা রয়েছে, এনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা জানবো কে কি কি শিখতে পেরেছে। আসুন, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। যে আপনাদের মধ্যে কে বলবে? জি আপনি বলবেন, চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মুসিবত যার উপরে আসে আল্লাহ তাআলা বারো করে।
মাশাআল্লাহ, আপনি পরিপূর্ণ সঠিক বলতে পারেন নাই। এটা হবে যে মুসিবত তার উপরেই আসে, আল্লাহ পাক যাকে কি করেন? ভালোবাসেন। মাশাআল্লাহ, আপনি বসে যান। আপনাদের মধ্যে আবার কে বলতে পারবে? সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
যে ধৈর্য ধারণ করবে তাকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবেন।
মাশাআল্লাহ, ঠিক বলেছেন আপনি। যে ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক তাকে কি দান করবেন? উত্তম প্রতিদান দান করবেন। মাশাআল্লাহ, বসে যান, বসে যান। মাশাআল্লাহ, আপনাদের কাছ থেকে আহ জিজ্ঞাসা করতে চাচ্ছি, আপনারা কে কি শিখতে পেরেছেন? কে বলবেন?
যখনই বিপদ আসবে তখনই আল্লাহ পাকের শুকরিয়া দান করব, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জি, যখনই বিপদ আসবে তখন আমরা কি করব? শুকরিয়া জ্ঞাপন করব, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
ভালোর জন্যই করে।
জি বসে পড়ুন আপনি। জি আপনাদের মধ্যে কি বলবেন? আর কি বলতে চান? মাশাআল্লাহ, জি এনাকে মাইক দিয়ে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ওই জঙ্গলের পরিবার যারা করতো তারা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছে এবং ডাকাত থেকে মুক্তি পেয়েছে।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি সঠিক বলেছেন, আপনি বসে পড়েন। মাশাআল্লাহ, মারহাবা। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখেছেন আমাদের ছোট বন্ধুরা কত মনোযোগ দিয়ে ঘটনাগুলো শুনতেছে, তো আপনারা শুনতেছেন? মাশাআল্লাহ, শুনবেন এবং নোট করে রাখবেন। এগুলো আমাদের জীবনের, এগুলো হয়ে থাকে, এগুলো সম্মুখী হয়ে থাকে আমরা, আমাদেরকে দরকার রয়েছে। তো আসুন বন্ধুরা, আমাদের কিছু ছোট বন্ধু রয়েছে, কল দিয়েছে, আসুন আমরা কল শুনি। জি কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রাম থেকে ইসমাইল আত্তারি বলতেছি। আপনাদের অনুষ্ঠানটা আমাদের থেকে ভালো লেগেছে, আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি চট্টগ্রাম থেকে দেখেন, আল্লাহ কবুল করুক। জি বন্ধুরা, আসুন আমাদের যে সেগমেন্ট রয়েছে নাতে মুস্তাফা, যার অপেক্ষায় ছিলেন, ইনশাআল্লাহ আমাদের ছোট বন্ধু ইনশাআল্লাহ নাতে মুস্তাফা পাঠ করে শোনাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
চোখের তারা নামে মুহাম্মদ, মনের জালা নামে মুহাম্মদ, সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
নামে
মহামহিমা
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
সবখানে লিখেছেন নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দৌলত যদি চাও উভয় জাহানে পড়ো ওজিফা নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কেন মুসলমান হবে না কুরবান কুদারি প্রিয় নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হবে সে সফল উভয় জাহানে দিন রাত যে জপে নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
জি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নাতে মুস্তাফা শুনলাম, অন্তরকে ছুঁয়ে নিয়েছে। আমরা একটা কাজ করি না, প্রতিদিন রাতে ঘুমানোর সময় নাতে মুস্তাফা শুনবো ইনশাআল্লাহ। বন্ধুরা শুনবো তো নাতে মুস্তাফা? মোবাইলে video game, Facebook, Twitter, YouTube এইসব না ঘাটে নাচ শুনবো ইনশাআল্লাহ। আমার রবের জন্য দিল কি হয়ে যাবে, ইবাদতের জন্য কি হয়ে যাবে, নরম হবে ইনশাআল্লাহুল করিম। আসুন বন্ধুরা, যার অপেক্ষায় ছিলেন চিরকুটের মাধ্যমে কি করা, কুইজ প্রতিযোগিতা ইনশাআল্লাহুল করিম। আমাদের যা ছোট বন্ধুরা রয়েছে ডান পাশের ছোট বন্ধুরা ইনশাআল্লাহ এনারা আসবে, আর সেখান থেকে ইনশাআল্লাহ চিরকুট বের করবে, কি লেখা রয়েছে ইনশাআল্লাহ এটার প্রশ্ন উত্তর দিবে। যে আপনাদের মধ্যে থেকে কে আসবে? জি চলে আসেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। দরুদ ইব্রাহিম কখন পড়তে হয়?
নামাজের শেষে,
মাশাআল্লাহ, জি নামাজের শেষে, অর্থাৎ চার রাকাত নামাজ হলে কি দুই রাকাতের মধ্যে পড়বে না চার রাকাতের শেষে পড়বে যদি ফরজ নামাজ হয়?
চার রাকাতের শেষে।
মাশাআল্লাহ, জি চার রাকাত শেষে কি করতে হবে? দরুদে ইব্রাহিম পড়তে হবে। আপনি পারেন পারেন দরুদে ইব্রাহিম? আমাদেরকে শুনান তো বন্ধুদেরকে। জি
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাশাআল্লাহুল করিম, আপনি অনেক সুন্দর বলেছেন দরুদে ইব্রাহিম। তারপর আপনাকে কি করতে হবে? আরো সুন্দর করে পড়তে হবে। কুরআনে করিমকে কিভাবে পড়তে হবে? বিশুদ্ধ মাখরাজ সহকারে কি করতে হবে? পড়তে হবে। মাশাআল্লাহ, জি আপনি আপনার জায়গায় চলে যান। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আপনাদের মধ্যে থেকে আবার কি আসবে চিরকুট থেকে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দিবে। আপনি মাশাআল্লাহ, জি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি মাশাআল্লাহ, এখানে লেখা রয়েছে আ মুসলমানের উপর কয় ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশার।
মাশাআল্লাহ, জি আপনি সঠিক বলেছেন। জি আপনি আপনার জায়গায় চলে যান। জি আপনাদের মধ্যে কি আসবে? আমাদের ডান পাশে ইসলামী ভাই কে বলতে পারবে ইনশাআল্লাহুল করিম? যারা বলবে ইনশাআল্লাহ তোহফা তাদের জন্য রয়েছে। আপনি জি চলে আসুন। জি দেখেন, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাশাআল্লাহ, এখানে লেখা রয়েছে বিতিরের নামাজ কয় রাকাত?
বিতিরের নামাজ তিন রাকাত।
তিন রাকাতে কি দোয়া পড়তে হয়? সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানোর পর?
দোয়া কুনুত।
মাশাআল্লাহ, জি আপনি বলতে পারবেন দোয়া কুনুত?
জি।
জি শোনান তো আপনি।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আপনি সঠিক বলেছেন। জি আপনি চলে যান। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আপনাদের মধ্যে আর কে বলতে চায়? আপনি জি চলে আসুন। জি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। এখানে লেখা রয়েছে খাবারের পূর্বে হাতকে কি করতে হয়?
খাবারের পূর্বে হাত ধুইতে হয়।
মাশাআল্লাহ, হাত ধৌত করতে হয়। জি আপনি সঠিক বলেছেন। খাবারের পূর্বে খাবারের হাত কি করতে হয়? ধৌত করে নিতে হবে। এবং খাবারের দোয়া আপনি পারেন? জি বলুন তো আমাদেরকে।
بسم الله وبالله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
মাশাআল্লাহ, মারহাবা, আপনি অনেক সুন্দর দোয়া বলতে পেরেছেন। তারপর আপনাকে আরো কি করতে হবে? শিখতে হবে। মাশাআল্লাহ, মারহাবা, আপনি আপনার জায়গায় চলে যান।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখলেন ছোট বন্ধুরা কত সুন্দর কোরআনে কারিমের দোয়ায়ে কুনুত, হ্যাঁ, দরুদে ইব্রাহিম এবং ঘর থেকে বের হওয়ার দোয়া, অনেকে অনেক কিছু শিখতে বলতেছে, তাই না? আমাদেরকে শিখতে হবে। এই ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা শিক্ষা অর্জন করে। তো আপনারা এতক্ষণ আমাদের সাথেই ছিলেন। তো আসুন আজকে বিজয় কোন দল হয়েছে আমরা জেনে নেই। আমাদের থেকে মাশাআল্লাহ বাম পাশে যারা ছিল এরা অনেক সুন্দর করেছে, ডান পাশে যারা ছিল এরাও অনেক সুন্দর করেছে। আমি বলবো ডান পাশ থেকে একজন ইসলামী ভাই চলে আসুন, আপনাদেরকে তোহফা দেওয়া হবে ইনশাআল্লাহুল কারীম। আপনি চলে আসুন এখানে। এখানে চারটা রয়েছে, চারজনের জন্য চারটা। এই চারটা আপনারাই আপনি ইনশাআল্লাহ সবাইকে দিয়ে দিবেন। জি মাশাআল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমাদেরকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে হবে। আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জি হ্যাঁ, আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।